ট্রলার থেকে উঠতে আছে, আর ট্রলার কিন্তু যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই মুহূর্তে আছি বেলতলা খেওয়াঘাট, যাবো হলো চরমোনাইর ময়দানে। তাই বেলতলা খেওয়াঘাট থেকে কিন্তু প্রতি 20 মিনিট বা আধা ঘন্টা পর পরই কিন্তু আপনারা চরমোনাই ময়দানে যাওয়ার জন্য ট্রলার পাবেন। তাই সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকুন। আমরা আপনাদেরকে দেখাবো যে চরমোনাইর ময়দান তামাইতে একবারে পুরো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তা চলুন এবার ট্রলারে উঠবো। এই জায়গায় কিন্তু অনেক ট্রলারই আছে সিরিয়ালে, তারা কিন্তু একটার পর একটা যায়। তা চলুন ট্রলারে ওঠা যাক।
ঝামেলা হবে ভাই, কয় কি জায়গা লাগে।
এখান থেকে কিন্তু একবারে ডাইরেক্ট আপনি চরমোনাইর যে মাঠ আছে বা ময়দান আছে সেখানে কিন্তু আমরা যাইতে পারবো। এই ট্রলারটাই কিন্তু ইতিমতন যাত্রী ভরতে আছে। তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে বেলতলা খেয়াঘাট থেকে আপনার চরমোনাইর উদ্দেশ্যে ছাড়বে। চরমোনাইর জন্য যেই ট্রলারে উঠছি অলরেডি কিন্তু ট্রলারটা ছাইরা দিচ্ছে, দেখতে পারতেছেন। চরমোনা থেকে কিন্তু অনেক ট্রলার আসতে আছে একসাথে। আর প্রত্যেকটি ট্রলারে কিন্তু পুরা ভৈরা ভৈরা কিন্তু তারা যাত্রী নিয়ে আসতে আছে। একদিকটা যাইতে আছে আর একদিকটা কিন্তু আসতে আছে। আর দেখতে পাচ্ছেন যারা জুম্মার নামাজ পড়তে গেছে তারা কিন্তু জুম্মার নামাজ পড়ে কিন্তু ওখান থেকে আবার রিটার্ন চলে আসতে আছে। আর যেখান থেকে যাইতে আছে দেখুন একবারে কিন্তু নদীর একবারে সাইড দিয়ে, আর সাইডে কিন্তু অনেক বলক ফালানো, যে আর হাঙ্গলে যে না ভাঙ্গে, মানে এখানে কিন্তু সব বলক ফালাইয়াই কিন্তু তারা ই করে রাখছে। একবারে কিন্তু নদীর সাইড দিয়ে কিন্তু আমরা যাইতে আছি।
প্রায় কিন্তু চরমোনাই মাহফিলের কাছাকাছি প্রায় আমরা চলে আসছি। দীর্ঘ আধা ঘন্টার পরে কিন্তু দেখুন একসাথে কিন্তু তিনটি ট্রলার কিন্তু যাচ্ছে একবারে আমাদের ট্রলারের পাশ দিয়ে। কিন্তু আপনাদেরকে একটু চরমোনাই মাহফিলে যে লঞ্চগুলো আইছে সেই লঞ্চগুলো একটু দেখাই। দেখলে আপনারা আসলে এতটা পরিমাণে লঞ্চ আসছে এখানে। দেখুন প্রায় কিন্তু একবারে ময়দানের কাছাকাছি আমরা চলে আসলাম। দীর্ঘ আধা ঘন্টা মানে লাগে, আর সেখানে কিন্তু প্রায় 40 মিনিট লেগে গেছে আমাদের আসতে। যে এখন যে ট্রলারে করে আসছি, ট্রলার থেকে অলরেডি আমরা নামবো। মানুষ কেমনে লাফিয়ে লাফিয়ে কিন্তু ট্রলার থেকে উঠতে আছে। আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু প্রায় ট্রলার থেকে নামছি। আমরা এখন মাঠে যাব।